বিয়ের ১০ বছর পর এসে আমার স্বামীর মনে হলো তার দ্বিতীয় বিয়ে করা উচিত। ভীষণ অবাক হলাম তখন, যখন দেখলাম আমার শাশুড়িও পরিপূর্ণ সম্মতি আছে। ভাবছেন আমার সন্তান নেই তাই দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছে। তেমন কিছু না, আমাদের মাশাআল্লাহ একটা ছেলে একটা মেয়ে আছে। তাকে আমি বিয়ের কারণ জিজ্ঞাসা করলাম, তখন সে উত্তর দিল, আমি বেশি টাকা কামাই করি, আমার বউ পালার মুরদ আছে, আমি আরেকটা বিয়ে করলে সমস্যা কি? আর ইসলামে নিয়ম আছে। আমি বললাম, বাহ, ভালোই ইসলাম মানো, তাহলে তো পাঁচ ওয়াক্ত নামাজও পড়তা। তখন আমার স্বামী রাগ দেখিয়ে বলল, বেশি কথা বলো তুমি, আমার ইচ্ছা আমার এক মেয়েকে খুব মনে ধরছে আমার অফিসে, আর আমি তাকে বিয়ে করব। এই বলে সে ঘর থেকে চলে গেল। আমি অনুভূতিহীন এর মতো তার যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। আমি আসলে কি করব বুঝতে পারছি না। আসলে খুব টাকা হয়েছে তার। আমার বিয়ের সময় তার বেতন ছিল ২৩,০০০, আর এখন ২ লাখ ছড়িয়েছে। এখনো মনে পড়ে সেই দিনগুলো যখন তার উন্নতির জন্য নামাজে পড়ে কান্না করতাম, আর যেই সংসারের জন্য দুধে আলতার রং তামা করলাম, সেই অসুস্থ শাশুড়িকে সেবা করলাম এতদিন। আজকে সেই আমাকে উত্তর দিল, আমার ছেলে যদি পালতে পারে তাহলে তুমি এত কথা বলো কেন? তখন আমি আমার শাশুড়িকে বললাম, মেনে নেওয়া কি এতটাই সহজ মা? আমার শ্বশুর এমন চাইলে আপনি কি মেনে নিতেন? তখন আমার শাশুড়ি আমাকে বেয়াদব বলল। হাহা, উচিত কথা কইলেই ভালো লাগে না। যাই হোক, ১০ বছর সংসার করার স্বামী আমার মূল্য দেয়নি, আর সে তো পরের মা, যাকে আমি আপন ভেবে ভুল করেছিলাম। কেমন জানি কান্না আসছে না, নিজের ভাগ্যের উপর হাসি পাচ্ছে। বেইমানগুলোর জন্য এতদিন করেছি ভেবেই হাসি পাচ্ছে। আমি আসিফের ঘরে আসার অপেক্ষা করতে লাগলাম। আজকে বোঝাপড়া করে সব হিসাব চুকিয়ে নিতে চাই। অন্য মেয়েদের মতো কেঁদে কুঁদে বালিশ ভিজানো চলবে না। যেই মানুষের এতদিন সংসার করার পরেও অন্যজনকে আপন করার কথা ভাবতে পারে, তার জন্য কেন কান্না করব? নিজের মনকে অনেক বুঝিয়ে শক্ত করে রাখলাম। রাত প্রায় ১১টা, আসিফ বাসায় আসলো। অন্য দিন খাবার নিয়ে অপেক্ষা করতাম, তবে আজকে তা আর করলাম না। ছেলে মেয়েদের খাইয়ে ঘুম পাড়িয়ে আমি নামাজের পাটিতে নফল ইবাদতে বসে আছি। আল্লাহ ছাড়া এই মুহূর্তে কেউ আমার আপন নয়, তাই তাকেই মনে সব কথা বললাম। অনেকক্ষণ কেমন যেন খুব হালকা লাগছে। আসিফ আসার সময় মোবাইলের কথা বলতে শুনলাম। এসেই অফিসের ব্যাগ সোফায় রেখে ওইখানে বসে হেসে হেসে কার সাথে যেন কথা বলছে, মাঝে মাঝে গান গাচ্ছে, আবার হাসছে। বুঝলাম যাকে পছন্দ করতো সেই মেয়ের সাথে কথা বলছে। এর মাঝে আমার শাশুড়ি ডাইনিংয়ে আসি আসিফকে বলছে, কিরে বাবা, জামা না ছেড়ে কার সাথে কথা বলছিস? আসিফ উত্তর দিল, তোমার নতুন বৌমা। এইটা শুনে আমার কলিজাটা কেমনে মোচড় দিল। ততক্ষণে আমি নামাজ শেষ করে ডাইনিংয়ে চলে আসছিলাম। আমার শাশুড়ি বলে, দে দে বা, আমাকে একটু দে, কথা বলি। আসিফ মাকে দিল। মা কথা বলতে শুরু করে দিল। কি যে আদরের ডাক নতুন হবু বউকে! আমি তো খুব অবাক, এই কয় বছরে আমাকে তো এইভাবে কখনো ডাকেনি। তখন আসিফ আমাকে দেখে বলে, "অনু, ভাত দাও।" আমি মনে মনে বললাম, বাহু, পুরুষ যখন 2 টাকা বেশি কামাই করছে বলে স্ত্রীকে আর মানুষ মনে হয় না, এমন এক ভাব করছে, দ্বিতীয় বিয়ে করার কোনো ব্যাপারই না। হায় রে বেইমান, বলে না কম পানির মাছ বেশি পানিতে পড়লে যা হয় আর কি। তবে মুখে কিছু বললাম না। আসিফকে বললাম, তোমার চাকর নাকি আমি? খাইতে মন চাইলে তোমার মাকে বলো ভাত দিবে, আর খাওয়া শেষে হলে রুমে এসো, কথা আছে। এই বলে চলে আসি। এদিকে ও অবাক হয়ে তাকিয়ে আছে কি বললাম, কারণ 10 বছর এই প্রথম এইভাবে কথা বললাম। এতদিন নরম হয়েছিলাম, এখন একটু গরম হয়ে দেখি। খাওয়া শেষ করে আসিফ রুমে আসে। আমি বলি, শোনো, বেশি কথা বলতে পারবো না, ছেলে মেয়ের দিকে তাকিয়ে তোমাকে তালাক দিতে পারছি না, তবে তোমার সাথে থাকার ইচ্ছাও মরে গেছে। তুমি আরেকটা বিয়ে করো কিংবা 10টা, তাতে আমার কোনো কিছু যায় আসে না। মাস শেষে 50,000 টাকা আমাকে দিবে, সন্তানদের লেখাপড়ার খরচ বাদ বাবদ। আর এই বাড়ি ছেড়ে তুমি আর তোমার মা কালকেই যাবে। এখানে শুধু আমি আর আমার সন্তানরাই থাকবো। বেশি বাড়াবাড়ি করলে পুলিশের কেস খাবে। আমি মামলা করতে দ্বিধাবোধও করব না। আর তোমার এখানে আসার দরকার নেই। নিয়মিত ছেলে মেয়েদের দেখতে মন চাইলে মাঝে মাঝে আসো। এখন যাও, অন্য রুমে শো গিয়ে। আসিফের মুখে কথা ছিল না, হয়তো কথা খুঁজে পাচ্ছে না কি বলবে। সহজ সরল সাংসারি মেয়ে কখন যে এমন চালাক হয়ে উঠলো তা তার ভাবতেই পারছে না। আমাকে আসিফ বলল, মানুষের স্বামীরা অন্য মেয়ের দিকে তাকালে স্ত্রীরা কান্না করে বসে আর সমুদ্র বানায়, আর তোমার বর বিয়ে করছে জেনেও চোখে এক ফোঁটা পানি দেখলাম না। আমি তখন হাসতে হাসতে উত্তর দিলাম, পাগল নাকি আমি? বেইমানের জন্য কান্না করব নাকি? তুমি যদি এত বছর সংসার করে খুশিতে খুশিতে বিয়ে করতে পারো, তাহলে আমি কেন কান্না করব? এসব মানুষের জন্য আমার কান্না আসে না, দয়া আসে তখন। তখন আমার স্বামী কিছু না বলে চলে গেল। এটা হচ্ছে প্রথম পার্ট, একটা আপুর জীবনের কাহিনী আমি স্টোরি থেকে নিয়েছি। ভালো লাগলে like, comment, share, follow করবেন।